অবাক করে কি দাও হাসেম ভাই,
দেখতেছি তোর দোকানে জিনিস খান আছে কিনা।
জিনিসটা কি তুমি তো ভালো করেই জানো যে আমার দোকানে ডাক টিকিট থেকে শুরু করে গ্যাসের বড়ি, মাথা ব্যথা, আমাশা সব রকম জিনিসই পাওয়া যায়। তোমার কি লাগবে সেটা কও।
বিষ আছে তোর দোকানে? বিষ?
অবশ্যই আছে, তবে লিকুইড না বড়ি? ওই লিকুইড বড়ি কিন্তু রাহি না, কারণ রিস্ক হয়ে যায়। একবার কাশের সিরাপের সাথে বদল হয়ে গেছিল।
তা পাউডার খালি কি মানুষ মরবি?
সে গ্যারান্টি আমি দিবে পারতেছি না হাসেম ভাই। তবে শুনেছি ওই কিছু খবিস টাইপের ইঁদুর আছে, পাউডার খাইও হজম করে ফেলায়। ও ভালো কথা শোনাই হইল না। এই বিষটা খাবে কিটা?
আমি কি অন্য মানুষের সদাই করবার আইছি? হ্যাঁ, বিষ আমি খাবো, আমি আত্মহত্যা করবো। এখন ক, তোর দোকানের অ্যাটম খালি মরণ হবে কিনা?
বললাম তো হাসেম ভাই, গ্যারান্টি দিবে পারতেছি না। তবে মরার সিদ্ধান্ত যেহেতু তুমি নিয়েই লিচাও, তুমি একটা কাম করো, তুমি খায় টেস্ট করে পারো। যদি তুমি মরে যাও তাহলে তো তুমি সাকসেস হয়ে গেলে, আর যদি না মরো তাহলে আরো একবার সুযোগ তোমার থেকে গেল। সবচাইতে বড় কথা কি জানো হাসেম ভাই, ওই র্যাটম আমার টেস্ট করা হয়ে গেল।
দে এক প্যাকেট দে,
এক প্যাকেট নিলে পরে কি কাম হবে না নাকি? দুই পাতা লাও তাহলে মনে করো বিষয়টা গাঢ় হবে না। লাও দাও বিশটা টাকা দাও।
লিখে রাখ।
কি লিখে রাখবো মানে? হাসেম ভাই তুমি কি এবার বুঝতে চাও যে তোমার বউ তোমার কি জন্য অকর্মা কয়? আরে মরাটাও কি বাকি মরবে চাও নাকি? মরে যাবার পর হালখাতা করলে তোমার টাকাটা উঠবি না নে।
জুতে মাইরা তোর দাঁত খুলে ফেলাবো। হে, এই তোর কাছে কিটা কইছে যে আমার বউ আমাকে অকম্মা কয়? হ্যাঁ, আর আমি কি কইছি যে আমার বউর অত্যাচারে আমি আত্মহত্যা করতেছি? জানো না হে, আমরা হ্যাপি ফ্যামিলি। সুযোগ পায়া আমাকে দিয়ে ভেজাল বিষ টেস্ট করাবার চাস না? দাঁড়া, তোর নামে আমি থানায় মার্ডার কেসের মামলা করবো। কত বড় সাহস, ভেজাল ব্যবসা করিস, অসাধু ব্যবসায়ী কোথাকার। আয় তুই বাইরে আয়, আজ তোর মজা দেখেছি। আয় বাইরে আয়, আয় তুই আয়, তুই একটা বাইরে একটা দাঁত খুলে ফেলাবো তোর আমি।
আমাকে বলে।